ব্যবসাটা করলাম ভাই, টাকা থাকলে হয় না, মাথায় ব্রেন লাগে। কোন সময় কি বিজনেস করবেন, কোন মাল স্টক করবেন, এটা একটা ব্রেনের ব্যাপার। ঠিক আছে, দিতে পারি ছয়শো বিরাশি। হাই মনির ভাই, আজকে এম্পায়ারের পক্ষ থেকে আমাদের ফার্স্ট পুরস্কার তেতাল্লিশ ইঞ্চি টিভি কাজী স্টার
টিভিটা পাওয়ার পরে কেমন লাগতেছে?
ভাই, আমার টিভিটা পাওয়ার পরে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আমি তো আপনাদের সবার কাছে শেয়ারই করলাম যে আমি ছোটবেলা থেকেই লটারির প্রতি আমার কোনো ই নাই, আমি যতই ধরি কোনো লটারি আমার মিলে না, কিন্তু
আজকে পাইছে। বাপের টাকা দিয়ে পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে পুঁজি খাটায় ব্যবসা করবেন, এটা লস প্রজেক্ট। দাফে দাফে আগান, আপনি নিজের ব্র্যান্ডে করেন, পঞ্চাশটা আইটেম না করে দুইটা করেন, দুইটা পরে তিনটা, তিনটা পরে চারটা, চারটা পরে পাঁচটা, দাফে দাফে আগান। যখন দেখবেন আপনি দাঁড়াইতে পারছেন তখন আপনি বাড়ান।
ব্যবসা সুন্নত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ব্যবসা করা সুন্নত। ওই সুন্নত অনুযায়ী যদি আমার সাথে ব্যবসা করতে পারেন, কথা এবং কাজে এক থাকে, তাহলে আমাকে মাল দিবেন, না তো দেওয়ার আমার দেওয়ার দরকার নাই বা আমি নেব না। আমাদের বর্তমানে জানেন বাংলাদেশে কয়েকটি উল্লেখযোগ্য যারা ব্র্যান্ডের ব্যবসায়িক আছেন বা কোম্পানি আছেন, ওনাদের সাথে আমরা পাল্লা দিতে গেলে বিভিন্ন কোম্পানি যায়, ওইগুলো নিয়ে অনেক সময় অনেক কথাবার্তা হয়। আমি আসলে তিন মাসে ক্ষুদ্র যে আমার তিন মাসে আমার যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা থেকে আমি মনির ভাইকে কথা বলবো। আমি যতটুকু দেখেছি ইনশাআল্লাহ ব্যবসায়িক যতগুলি আছে আমার থেকে মাল নক বা না নক, তারা একবার দেখার পরে বলছে ভাই আপনার মালটা মোটামুটি আমাদের পছন্দ হয়েছে, হয়তো আমরা বিভিন্ন জন বিভিন্ন ব্যবসার সাথে জড়িত আছি, বিভিন্ন কোম্পানির সাথে জড়িত আছি, বিদায় সরাসরি আপনার থেকে এখন মাল নিতে পারতেছি না। তো আমি আসলে আজকে তিন মাসে ওনার কাছ থেকে এই পর্যন্ত প্রায় সাড়ে তিন লক্ষ টাকা মাল নিয়ে গেছি। আমার ঘরে বর্তমানে আর বিয়াল্লিশ হাজার কত টাকা মাল স্টকে আছে, বাকিগুলি সব সেল হয়েছে আমার।
যেন অন্ততপক্ষে একটা আইটেম যাতে হাই পাওয়ারের মাল্টিবক্স তৈরি করেন।
এম্পায়ার কোম্পানির পক্ষ থেকে সম্মাননা পদক দেওয়া হলো ইউসুফ ভাইকে। হঠাৎ করে পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকা আমি ইনভেস্ট করতে বলি না। আমার এখানে যারা প্রথম নতুন আসছেন সবাইকে বলছি, বাবা মার্কেট ধরাটা খুব কঠিন। মার্কেটে হাজার মানুষে যায়, একটা মাল সেল দিতে হলে নানান অ্যাঙ্গেলে কথা বলতে হয়। যারা মার্কেটে এসারগিরি করেন তাদের যে কতটুকু পরিশ্রম হয় আমি মনির জানি।
যেহেতু আপনাদের সাপোর্ট দিচ্ছে, আশা করি আপনারা যতদিন ব্যবসা করবেন মনির ভাইয়ের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো নিশ্চয়ই মনির ভাই ইলেকট্রিক মার্কেটে ভালো একজন মানুষ, ভালো একজন ব্যবসায়ী এবং ভালো মাল দেয়, ঠিক না? আমাদের top bd channel, Mainul blog সহ এবং মনির এন্টারপ্রাইজের সবাই সঙ্গে সবাই থাকবেন।
কিন্তু আমার সাথে ব্যবসা করতে হলে মুখ বুলায় ব্যবসা করবেন, কাস্টমারকে সাপোর্ট দিবেন ভাই, কাস্টমারকে সাপোর্ট দিবেন না জীবন আগাতে পারবেন না, বাটপারি করবেন না।
মালটার একটা পিন সমস্যা চোখে দেখছেন, কাস্টমার দিলে যে বিচ্ছা লাগ, এই যে পিনটা সমস্যা, এটা সে কাস্টমার দিতে সময় দেখলে সমস্যা, আপনি দেখছেন সাথে সাথে চেঞ্জ করে দেন না, এটা বুঝে লুকিয়ে দিয়ে দিলে সে ব্যস্ত পারলে বেচুক, নাহলে ধরা খাবে, কিসে করবেন? উপরে আল্লাহ আছে না। আপনাদের সহযোগিতা, আপনাদের আশায় আপনাদের বিজনেস করতেছেন দেখে আমি আগাইতে পারছি। আমরা যদি পাশে না থাকতেন সম্ভব আমার? কোনোদিন সম্ভব না। তো আমি আজকের এই অনুষ্ঠানে যারা দূর দূরান্ত দিয়ে আসছেন তাদের কাছে রিকোয়েস্ট, আগে পরে কি হয়েছে এসছে আরো ভালো কিছু পাবেন। সুইচের কমপ্লেন করছেন, সুইচের আরো ভালো কিছু আসতেছে আমাদের সামনে। তো আপনারা আমাদের পাশে থাকবেন, বিজনেস করবেন। আর বিজনেসের কিছু টুকিটাকি আইডিয়া যদি কেউ লাগে আমার রাত্রে ফোন দিয়ে পাবেন। আর এর ভিতরে দুই মিনিট কথা বলি। একটা দোকানে গিয়া একভাবে কথা বলতে হয়, আরো রাগী কাস্টমারের কাছে আরো আরো অ্যাঙ্গেলে কথা বলতে হয়। একটা যারা এসআর, যারা শিল্পী মনে করেন, নানান স্টেশনে নানান গান গান, এক এক এসআর ভাই ইজি ব্লাড কোল্ড, এরা যারা এসআর করে সবাই জানে। আমি তো মনে করি যে একজন এসআর মার্কেটে দুই বছর কাজ করে সে আমার ওস্তাদ, সে গুরু। কেন জানেন? তার ব্লাড যে কোল্ড, যে ঠান্ডা, এত ভদ্র আমি মানুষ পাই না। অন্য একটা লোক মার্কেটে গেলে ভাই টাকাটা আধা ঘন্টা পরে নিয়ে, আধা ঘন্টা পরে দেয় নাই, আধা ঘন্টা পরে আবার আসেন, যায় ধৈর্য ধরে। অন্য মানুষ কি করবে, ভাই মাল নিচ্ছেন টাকা দেন, এই জ্ঞানদান করা যাবে না। কিন্তু কাস্টমারের সাথে ভালো ব্যবহার করবেন আর ভালো কোয়ালিটির মাল দিবেন। আশা করি আমি যেরকম আগাইছি আপনারা আগাইতে পারবেন।
আমি প্রায় পাঁচ ছয় বছর ব্যবসা করার পরে মানে অনেকই মানে ভেঙে পড়েছিলাম যে কি করব। আসলে আমি ওই যে ব্লগ দেখে বা এই কাপ্তান বাজারে বা সুন্দরবন স্কোয়ার মার্কেট থেকে অনেক দোকান থেকে আমি মাল নিছি, নিয়ে আমি মনে করেন যে ওই যে গ্যারান্টির মাল যেগুলো দিয়েছিল ওখানে ছয় মাস বলে, তো তারপরে কোনো মাল দুই মাস এখন তিন মাস পরে কেটে যায়। তো মানে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। ক্ষতিগ্রস্ত হওয়ার পরে মনির এন্টারপ্রাইজের মনির ভাইয়ের ভিডিও আমি দুই হাজার তেইশ সালে দেখেছিলাম এই মইনুল ব্লকে। ওনার ভিডিও দেখার পর ওনার কাছে আমি এসেছিলাম এবং এসে ওনাকে আমার কথাগুলো বলেছিলাম যে ভাই আমি এই মার্কেট থেকে অনেকের কাছ থেকে মাল নিয়েছি।
আরো অনেক ব্যবসায়ীদের সাথে আমি লেনদেন করছি, কিন্তু কথা কাজে কোনো মিল পাই নাই। কিন্তু ভাইয়ের সাথে আমি দীর্ঘ দুই বছর আমি ব্যবসা করে অনেক কিছু শিখেছি, বুঝেছি।
এম্পায়ারের মাল ভালোই আমার এলাকায় আমি সেল করি।
তা ওইখানে যা মনির ভাইয়ের কাছে কথা বললাম, কথা বলার পরে উনি নানান রকম ভাবে উৎসাহ দিল।
প্রোডাক্ট আপনি বিক্রি করবেন, ওর মালের কোয়ালিটি চাইবেন।
সততা এবং বিশ্বস্ততার সাথে যদি আমরা আমাদের ব্যবসা পরিচালনা করি, ব্যবসার মধ্যে যে সিন্ডিকেট আছে, ব্যবসার মধ্যে যে অসৎ কর্মকলাপ আছে, আমাদের মতো এই সৎ মানুষের দ্বারাই এটা দূর হওয়া সম্ভব বলে আমি আশা করি।
একটা দোকানে গিয়া একভাবে কথা বলতে হয়, আরো রাগী কাস্টমারের কাছে আরো আরো অ্যাঙ্গেলে কথা বলতে হয়। একটা যারা এসআর, যারা শিল্পী মনে করেন, নানান স্টেশনে নানান গান গান, এক এক এসআর ভাই কি যে ব্লাড কোল্ড, এরা যারা এসআর গিরি করে সবাই জানে। আমি তো মনে করি যে একজন এসআর মার্কেটে দুই বছর কাজ করে সে আমার ওস্তাদ, সে গুরু। কেন জানেন? তার ব্লাড যে কোল্ড, যে ঠান্ডা, এত ভদ্র আমি মানুষ পাই না। অন্য একটা লোক মার্কেটে গেলে ভাই টাকাটা আধা ঘন্টা পরে নিয়ে, আধা ঘন্টা পরে দেয় নাই, আধা ঘন্টা পরে আবার আসেন, যায় ধৈর্য ধরে। অন্য মানুষ কি করবে, ভাই মাল নিচ্ছেন টাকা দেন, এই গ্যাঞ্জাম করা যাবে না। কিন্তু কাস্টমারের সাথে ভালো ব্যবহার করবেন আর ভালো কোয়ালিটির মাল দিবেন। আশা করি আমি যেরকম আগাইছি আপনারা আগাইতে পারবেন। আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য তো আমি আছি। তো যারা দূর দূরান্তে আসছেন, বহুত কথা হয়েছে, বহুত সময় নষ্ট করছি, আমি আপনাদের সামনে পাইয়া অনেক খুশি হয়েছি। কিন্তু আমার ভালো ভালো কিছু কাস্টমার দূর দূরান্তে আসতে পারেনি। আর একটা গল্প বলি, আমরা তো অনেক সময় একজনের সাথে কথা বলতে গেলে হ্যাঁ ছোট কাস্টমার, আমি বড়, আমি তার সাথে এক কাস্টমার সাথে দেখা পাই, আমি ভিডিওতে দেখছি একটা কার্ড দেওয়া যাবে, আমি কার্ড না কি বলবেন খোলা মানে এখন বলেন, এই সুযোগ আর পাবেন না কখনো। তার সাথে কথা বললে সে আজকে কোম্পানির একটা মালিক হয়ে গেছে। তো যারা আমার কাস্টমার বা ভাই ব্রাদার, আপনারা যেখানে যাবেন, একটা প্লেনে যান, বিমানে যান, গাড়িতে যান, যে কোনো সাথে কথা বলেন, এমন কাজ হইতে পারে আপনার মাধ্যমে তার উপকার, তার মাধ্যমে আপনার উপকার হবে হান্ড্রেড পার্সেন্ট। আর কাস্টমারকে ঠগাইবেন না, যারা কাস্টমার ঠগাইছে সেরা ধ্বংস হবে নিশ্চিত, এটুক বিশ্বাস রেখেন। এম্পায়ারের পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনাদের মাধ্যমে এখন যারা আমাদের কাছে ভালো কাস্টমার, লেনদেন কথাবার্তা সব তাদেরকে আছে।
যে মনের বা আত্মার একটা যে আমি কি চাচ্ছি, এই চাওয়াটা কোনো দোকানদারই আমাকে দিতে পারছিল না। ঘুরতে ঘুরতে যখন লাস্টের দিকে গেলাম, এখন মনির ভাই দেখি যে বসে আছে। পরে মনির ভাইকে সালাম দিলাম, সালাম দিয়ে মনির ভাইয়ের সঙ্গে দুই মিনিট কথা বললাম। উনি দুই মিনিটের মধ্যে আমাকে ওনার ব্যবসায়িক আইডিয়া এবং মানে যে থিমগুলো যা দিলেন, তাতে আমার যা চাওয়া এটা আমার কাছে মনে হলো চূড়ান্ত একটা পজিটিভ। তো এই পজিটিভ থেকে আমি প্রথমে ষোলো হাজার টাকার ষোলোশো টাকার মাল আমি কিনি, পরীক্ষামূলক ষোলোশো টাকা মাল কিনে আমি চাকরি ছেড়ে দেই। চাকরি ছাড়ার আগে মনির ভাইকে আমি পরামর্শ করলাম যে ভাই আমি এত টাকা স্যালারি নিয়ে চাকরি করি, আমি ব্যবসাতে আসতে চাই, তো আমার চাকরি ছাড়াটা ভালো হবে কিনা। তো মনির ভাই উনি পরামর্শ দিলেন যে ভাই এটা কিন্তু খুব কঠিন কাজ, আপনি এখন এত টাকা স্যালারিতে পাচ্ছেন আর এখন আপনি সেটা ছেড়ে আপনি কিন্তু জিরোতে আসতেছেন, বাট এখানে কিন্তু আপনাকে ছয় মাস ওই যে বললেন যে রোদে পুরা আপনি পরিশ্রম করতে হবে, কঠিন পরিশ্রম, মার্কেটিং এতদিন যা করেছেন তার চেয়ে বেশি পরিশ্রম করতে হবে, পারবেন কিনা।
তো আমি বললাম যেহেতু মার্কেটিং করেছি, তো আমি নিজের জন্য এতদিন করেছি, কোম্পানির জন্য, এখন নিজের জন্য করতে চাই। তো তখন থেকে আমি শুরু করেছি। এখন মাশাআল্লাহ মনির ভাইয়ের সাপোর্টে, আপনাদের দোয়ায় আমি পাবনার মধ্যে ভালো একটা মানে এম্পাওয়ারকে প্রতিষ্ঠিত, এমন কোনো দোকান নাই আমার এলাকায় যেখানে এম্পাওয়ারের মাল আমি ঢোকাতে পারি নাই। এবং এই মালগুলো প্রত্যেকটা দোকানেই এবং ভালো রেসপন্স পেয়েছি। তার মধ্যে কিছু কিছু মালের দুর্বলতা পেয়েছি। তো যেরকম সুইচ সকেটটা আমি আগে ব্যাপক হারে বিক্রয় করতাম, এখন সুইচ সকেটটাকে অতটা বিক্রয় করতে পারি না, কারণ সুইচ সকেটের আমার ওখান থেকে ফিডব্যাকটা ভালো আসে নাই। আপনাদের কেমন হয়েছে জানি না। মনির ভাইকে বলেছিলাম যে সুইচ সকেটটা একটু কোয়ালিটি ভালো করেন, প্রয়োজনে দাম বাড়ান। যদি দাম বৃদ্ধি করে হলেও আমরা ওর সঙ্গে সুইচ সকেটটাকে দাম বৃদ্ধি করে আমরা বিক্রয় করলে আমাদের ব্যবসাটা আরো ভালো হবে। তো আশা করি মনির ভাই হয়তো এই বিষয়ে নজর দিবেন, কিন্তু আমি সুইচ সকেটের কোয়ালিটিটা এখনো ভালো পাই নাই। তাছাড়া অন্য অন্য মাল আমি শ শ পিস টু পিন বিক্রয় করি, মার্কেট ফিডব্যাক খুবই ভালো। হোল্ডার বিক্রয় করি, অন্য অন্য কোম্পানির চেয়ে খুবই মার্কেট ভালো। তো সব মিলে এম্পাওয়ারের প্রত্যেকটা মালই আমার ভালো লাগছে। সবচেয়ে মনির ভাইয়ের সাপোর্ট, কমিটমেন্ট, রিপ্লেসমেন্ট এবং ড্যামেজ রিপ্লেসমেন্ট থেকে শুরু করে সবকিছু ভালো লেগেছে। এবং আমি এখন পাবনার মধ্যে আপনাদের দোয়ায় ভালো একজন বিজনেস করে যাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আগামী দিনগুলো আরো ভালো করতে পারি।